কাবিননামা বাতিল করার জন্য কি কোনো মোকদ্দমা দায়ের করা যায়? কোন কোর্টে মোকদ্দমা দায়ের করব? আমি কি প্রতিকার পাব? অনেক ভাইয়েরা এসে কোশ্চেন করে যে আমাকে জোরপূর্বক বিয়ে করেছে, বিয়ে দেনমোহর ধার্য করেছে, আমি বলেছি 50,000 টাকা বা 1 লক্ষ টাকা, সেক্ষেত্রে তারা 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা কাবিন ধার্য করে বিবাহ সম্পাদিত হয়েছে। এ বিষয়ে অনেকেই কোশ্চেন করেছেন যে এর কোনো প্রতিকার আছে কি না, আমার তো সামর্থ্য নেই, আমি কিভাবে এই দেনমোহর পরিশোধ করব। তাদের উদ্দেশ্যেই আজকের এই আমার এই পর্বটি। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি Advocate Nupur Akter, N.A Law পয়েন্টের প্রতিষ্ঠাতা পরিচালক। চলুন দেখি যে আপনাকে যদি জোরপূর্বক আপনার পাত্রী পছন্দ হলো না, পাত্রীপক্ষ জোরপূর্বক যদি আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে, বিশাল অঙ্কের একটি দেনমোহর ধার্য করে, আপনার দেওয়ার মতো তৌফিক নেই, সেক্ষেত্রে কী করবেন? আপনি কোনো আইনি প্রতিকার পাবেন? জি, অবশ্যই পাবেন। এখন কোন কোর্টে মামলা দায়ের করবেন? এখন আপনাদের হলো কি, আপনি আইনি প্রতিকার পাবেন। এখন কোন কোর্টে মামলা দায়ের করলে যে আইনি প্রতিকার পাবেন সে বিষয়ে জানা দরকার। এখন অনেকের মধ্যে হলো যে এটা তো পারিবারিক সমস্যা, বিবাহ যেহেতু একটি সামাজিক চুক্তি, দুই পরিবারের ভিতরে বন্ধন সৃষ্টি হয়, সেক্ষেত্রে এটা পারিবারিক সমস্যা, পারিবারিক কোর্টেই মামলা দায়ের হবে না। এটি হলো সিভিল স্যুট বা দেওয়ানি মোকদ্দমা দায়ের করতে হবে। দেওয়ানি মোকদ্দমা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 39 ধারার বিধান মোতাবেক কাবিননামা বাতিল মর্মে আপনি কি করতে পারবেন? মামলা দায়ের করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি প্রমাণ করতে পারেন সাক্ষ্য প্রমাণাদির ভিত্তিতে যে আপনাকে জোরপূর্বকভাবে প্রতারণামূলকভাবে আটক রেখে পাত্রীপক্ষ আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে এবং আপনি 1 লক্ষ টাকা দেনমোহর ধার্য করেছেন, সেক্ষেত্রে তারা প্রভাব খাটিয়ে 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা কাবিন ধার্য করেছে, এটা যদি আদালতে প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আপনার কাবিননামা মওকুফ হতে পারে। মানে আপনার সামর্থ্য অনুযায়ী আদালতে যেটা সন্তুষ্ট মনে করবেন সেটাই আপনাকে দেনমোহরের কথা উল্লেখ করে দিবেন। এখন অনেক ভাইয়েরা যারা জানতে চেয়েছেন তাদের অজানা কোশ্চেন জানা হলো কিভাবে আপনি যদি আপনাকে জোরপূর্বকভাবে প্রতারণামূলকভাবে কাবিননামা ধার্য করে যদি বিবাহ সম্পাদিত হয়, আইনি প্রতিকার কিভাবে পাবেন, এই পর্বটি দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আর দেখার সাথে সাথে লাইভটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে যে উৎসাহিত হয় এবং জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।